সে সনাতন ধর্মকে মানুক বা সনাতন ধর্মকে শেষ করতে চাক, এই পৃথিবীতে প্রতিটি মানুষ বরাহ অবতার শুয়োর বা পিগ এর কাছে ঋণী। সে যদি গোলাম না হয়, সে যদি দাস না হয়, নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসে কিংবা নিজের বাড়ির সামনে, আর যে ঋণী না সে অধর্মী। Satyugi কে, কি, কখন, কেন, কিভাবে, কার, কোথায়, কবে ও কেলেঙ্কারি, এই সব কিছু নিয়ে আজকের আমি এই সিরিজটা শুরু করছি। হয়তো এটা পুরো একটা ভ্লগ পডে হবে না, কয়েকটা ভ্লগ পডে হবে, কিন্তু আমরা শুরু করি। সবথেকে প্রথমে আমরা শুরু করব ওই সিম্বল দিয়ে যার নাম বরাহ অবতার। বরাহ অবতার কে? আমি যদি এভাবে বলি যে এই পৃথিবীতে প্রতিটি মানুষ বরাহ অবতার শুয়োর বা পিগ এর কাছে ঋণী। কেন বরাহ অবতার যদি না হতো, পৃথিবীকে জলমগ্নর থেকে পুরো একেবারে যে হিরণ্যকশ্যপু না ওর ভাই যে একেবারে জলের ভেতরে ডুবিয়ে দিয়েছিল, সেখান থেকে বের করেছে ওই আততায়ী শক্তিদের থেকে, ওই নেগেটিভ শক্তিদের থেকে বাঁচিয়ে পৃথিবী, মা পৃথিবী ওকে বের করেছে। আর তাই জন্য সে সনাতন ধর্মকে মানুক বা সনাতন ধর্মকে শেষ করতে চাক, যেই হোক, সব মানুষ, সব প্রাণী বরাহ অবতার শুয়োর বা পিগ বা সুয়ার এর কাছে ঋণী। আর এই জিনিসটা আমাদের বলাই হয় না। কেন বলা হয় না? কেন? আচ্ছা, কখনো ভেবেছো বরাহ অবতার কেন বের করেছে পৃথিবীকে? তুমি বরাহ অবতারের মুখটা দেখেছো কখনো? এরকম তার উপরে দুটো দাঁত বের করা, তার ভেতরে কিছু আটকানো যায়। আমাদের যে ব্রহ্ম, ব্রহ্মানা, ব্রহ্ম যে আমাদের সবাইকে বানিয়েছে, নারায়ণ হরি, তাকে বরাহের অবতার নিতে হয়েছিল পৃথিবীকে বের করার জন্য। তাই জন্যই আমি বলি যে প্রতিটি মানুষ পৃথিবীতে সে যেখানেও থাকুক, সে বরাহকে সাধারণ আরেকজন প্রাণী ভাবুক বা বরাহকে রান্না করে খাক বা বরাহকে একেবারে ঘৃণা করুক বা বরাহকে একেবারে দুচক্ষের বিষ ভাবুক, কিন্তু সব প্রাণী, সব মানুষ, সে যদি মানুষ হয়, সে যদি গোলাম না হয়, সে যদি দাস না হয়, সে যদি হিপোক্রেট না হয়, হিপোক্রেট জানো তো, যে দেখায় কিছু হয় কিছু, সে যদি মানুষ হয়, তার যদি হুঁশ হয়, তাহলে সে আর তাকে বরাহ অবতারের সামনে কৃতজ্ঞ হতে হবে। বরাহ অবতার যদি নারায়ণ বরাহ অবতার না নিত তাহলে পৃথিবীর রক্ষা হতো না। তাই জন্য আমি তো তোমাদের এরকমই বলবো যে যত পারো বরাহ অবতারের কৃতজ্ঞতা অনুভব করো। তুমি দেখতে বা যা কিছু যাকে ইচ্ছা মানো, কিন্তু বরাহ অবতারের কাছে কৃতজ্ঞ হবে। বরাহ অবতার ছিল বলে তোমার বিয়ে হয়েছে, না তো সবাই সব প্রাণী শেষ। কৃতজ্ঞ হওয়া, কৃতজ্ঞ হয়ে তাকে কৃতজ্ঞতা দেওয়া, আর লজ্জা পাওয়ার কোনো দরকার নেই। সব প্রাণী তাকে একজনই বানিয়েছে। যারা ভাবে যে এদের আলাদা কেউ বানিয়েছে, ওদের আলাদা কেউ বানিয়েছে, তাদের জ্ঞান প্রাপ্তির দরকার। তারা অজ্ঞানী, তারা গোলাম, তাদের নিজেদের কোনো সত্তা নেই, তারা ভগবানকে বোঝেই না। উপরওয়ালা যে বলে ওকে বোঝেই না, আমাদের অন্তরাত্মাকে বোঝেই না সে। তাই জন্য বরাহ অবতারকে আমি চাই তোমরা সবাই তাকে শ্রদ্ধাঞ্জলি দাও। আর নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসে কিংবা নিজের বাড়ির সামনে কিংবা যেখানেই হোক বরাহ অবতারের যদি যে পারবে প্রতিমা লাগাবে, যে পারবে ছবি লাগাবে, যে পারবে ইমোজি লাগাবে, যে পারবে যা ইচ্ছা যে পারবে সে তাই লাগাবে। এর মধ্যে কোনো মানুষের ভেদ নেই, সব মানুষ বরাহ অবতারের ঋণী হওয়া উচিত। আর যে ঋণী না সে অধর্মী। তুমি যদি অধর্মী না হও, তুমি যদি অমানুষ নাও, তুমি যদি মানুষ হও, তুমি যদি ধার্মিক হও, ধর্মীয় হও, তাহলে তোমাকে বরাহ অবতারের ঋণ শোধ করতেই হবে। তাই জন্য আমাদের একটা ঋণ আছে না, ধরতি পৃথিবীর ঋণ। পৃথিবীর ঋণ আমাদের শোধ করতেই হবে। আর পৃথিবীর ঋণ মানে হরির ঋণ, কেন কি সেই বরাহ অবতার রূপ নিয়ে নিজের জীবনকে একেবারে করে সে ওই রূপ নিয়ে সে পৃথিবীকে বাঁচিয়েছে হিরণ্যকশিপু থেকে। আমি হয়তো নামটা ঠিক বলছি না, হিরণ্যকশিপু বা হিরণ্যগর্ভ, যেই তার থেকে পৃথিবীটাকে বাঁচিয়েছে।
Human, alive, human, dead, finish. Have you been a human being yet?
শুধু আমার আমি, শুধু আমার, শুধু আমি, ছাড়ো বন্ধু, ছাড়ো বন্ধু, আমি আমি।
শান্তি শান্তি শান্তি।